প্রায় এক লক্ষ ইউনিট অর্থাৎ এই সাড়ে দশ লক্ষ আমাদের পার্টি সদস্যগণ তারা এরকম এক লক্ষ বা তার থেকে বেশি এরকম সমানম প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের এই পার্টি কনফারেন্সের সাথে যুক্ত হন তো আমাদের এই সম্মানক গঠনতন্ত্রকে অনুসরণ করে তিন বছর অন্তর আমাদের এই কর্মসূচি বলে একটা মোটেই কোনো আনুষ্ঠানিক ব্যাপার হয় তার মধ্যে আমাদের পার্টি ভারতের কমিউনিস পার্টির মার্কবাদী কি অবিشت লক্ষ্যের সামনে আমরা আমাদের দেশে সমাজ পরিবর্তনের জন্য আমাদের যে কর্মसूची এটাকে এগিয়ে যাওয়ার পক্ষে এফপি থেকে বাস্তবিক ভাবে দেশের জনগণকে সুশিক্ষিত করা সচেতন করা অন্যদিক থেকে সেই রাজনৈতিক লক্ষ্যকে সফল করার জন্য কিভাবে পার্টি এটাকে সাংগঠনিক দিক থেকে আমাদের দেশের যে বৈশিষ্ট্য তার নিরিখে আমরা এটাকে সমৃদ্ধ করে তুলব ਇਸ ਸੰਗਤ